আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি সেই আনকমন একটি ভিডিও। এরকম ভিডিও আমি ইতিপূর্বে কোনো সময় বানাই নাই, আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, আমার যে স্ক্রিনে যে ভিডিওটা আছে এটা একটু লক্ষ্য করেন। দেখেন, একটা মা তার সন্তানকে যে কতটা ভালোবাসে, যেটা আমি আমার ভাষায় বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। যদি আপনারা একটু বোঝার চেষ্টা করেন, বোঝার চেষ্টা তখনই করবেন বা কীভাবে করবেন সেটা হচ্ছে আমি বলতেছি। দেখেন, এই মাটা তার সন্তানকে ভালোবাসা দিচ্ছে, আশীর্বাদ দিচ্ছে। এটাকেই বলা হচ্ছে প্রকৃত মায়ের ভালোবাসা। যারা মাকে বেশি ভালোবাসেন তারা একমাত্র বলতে পারবেন যে মা আসলে তার সন্তানকে কতটা ভালোবাসে। দেখুন, এই ভাইটাকে তার মা কত সুন্দরভাবে দোয়া করে দিচ্ছে। মার পাশাপাশি মা কি করলো, বাবাকেও নিয়ে আসলো। এই ভাইটার বাবাকেও নিয়ে আসলো, তাকেও বললো তুমি দোয়া করে দাও। দেখেন, একটা মা তার সন্তানকে কতটুকু ভালোবাসে এবং কিভাবে ভালোবাসে তার বাস্তব একটি প্রমাণ। একটা সন্তানকে বাবা মা কীভাবে ভালোবাসে তার একটা দৃষ্টান্ত। দেখুন, এই ভিডিওটি যখন আমি প্রথমে দেখি আমার চোখ বয়ে বয়ে পানি পড়ছে, সুখের পানি পড়ছে। কারণ কি জানেন, যে মা তার সন্তানকে যে কতটা ভালোবাসে, দেখেন কি কত সুন্দরভাবে তাদেরকে তারা দুইজন মিলে তার এই ভাইটাকে আদর করে দিচ্ছে। মা এবং বাবা যাদের দুনিয়াতে বেঁচে আছে তাদেরকে বলবো ভাই, মা বাবা বেঁচে থাকতে তাদের জন্য ভালো কিছু করুন, কারণ মারা গেলে তাদের জন্য কিছু করতে পারবেন না। হ্যাঁ, কবরে যে জিয়ারত করতে পারবেন, তাদের জন্য দোয়া করতে পারবেন, কিন্তু বেঁচে থাকা অবস্থায় তাদের সাথে ভালো আচরণ করুন, তাদের থেকে এরকমভাবে ভালোবাসা আদায় করুন। দেখুন এই ভাইটাকে তার বাবা মা দুজনে কত সুন্দরভাবে আদর করতেছে, ভালোবাসা দিচ্ছে। এটাই হচ্ছে প্রকৃত প্রকৃত ভালোবাসা, যে ভালোবাসা আপনি কোটি কোটি টাকার বিনিময়ে কিনতে পারবেন না। বাবা মায়ের ভালোবাসা এমন ভালোবাসা, এই দুনিয়াতে যত ভালোবাসা আছে তার থেকে সর্বোত্তম ভালোবাসা হচ্ছে বাবা মায়ের ভালোবাসা। যে ভালোবাসা আপনি কোটি কোটি টাকার বিনিময়ে কিনতে পারবেন না। হ্যাঁ, আবার যদি আপনি তাদের সাথে ভালো আচরণ করেন, ভালো ব্যবহার করেন, তাদের কাছ থেকে কিন্তু আপনি সেই ভালোবাসাটা আপনা আপনি পেয়ে যাবেন। হয়তো অনেকেই বলবেন, ভাই এরকমভাবে ভালোবাসলে কি ভালোবাসা হয়? অনেক বাবা মা আছে এভাবে ভালো না বাসলে তারা কিন্তু অন্তর থেকে অনেক ভালোবাসা দোয়া করে। হ্যাঁ, সবাই একরকম না, কিন্তু এদের ভালোবাসা দেখে আমি অনেকটা অনেকটা মানে খুশি, যে খুশিটা আমি আপনাদের মধ্যে শেয়ার করলাম। দেখেন আপনাদের কেমন লাগে। দেখছেন, এটা হচ্ছে প্রকৃত ভালোবাসা, যে ভালোবাসার মূল্য আপনি কোটি কোটি টাকার বিনিময়ে আপনি কিনতে পারবেন না। আমার কাছে অনেক ভালো লাগছে ভাই, এত সুন্দর ভালোবাসা আমি আমার মানে চোখে চোখে বা নিজ চোখে কোনো সময় দেখিনি। যখন এই ভিডিওটি প্রথম দেখলাম অনেকটা খুশি হয়েছি। কারণ কি জানেন, যে বাবা মা তার সন্তানকে যে কীভাবে ভালোবাসে, এই ভিডিওটি তার একটা দৃষ্টান্ত। যারা যারা বাবা মাকে ভালোবাসেন তারা তো বাসেনি, আর যারা যারা এখনও বাবা মাকে একটু হেলা করেন, একটু অন্যভাবে দেখেন, তাদের সাথে জোরে জোরে কথা বলেন, তাদেরকে বলবো ভাই এই ভিডিওটি একবার দেখেন, আপনার অন্তরটা শীতল হয়ে যাবে যে বাবা মা তার সন্তানকে কতটা ভালোবাসে।
যারা যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন, আমি একটা জিনিসই বলবো, সেটা হচ্ছে যে বাবা মা দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় তাদের সাথে ভালো আচরণ করুন, সুন্দর ব্যবহার করুন। কারণ বাবা মা একবার ফুরিয়ে গেলে যেটা আপনি কোটি কোটি টাকার বিনিময়ে বা হাজার বছর কান্না করলেও সেটা ফিরে আনতে পারবেন না। তাই দুনিয়াতে বাবা মা বেঁচে থাকা অবস্থায় তাদেরকে মূল্যায়ন করুন, তাদেরকে ভালোবাসুন। এটা হচ্ছে বাবা মায়ের প্রকৃত ভালোবাসা, যে ভালোবাসা আমি আপনাদের মাঝে শেয়ার না করে থাকতে পারলাম না। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিবেন। সর্বোচ্চ শেয়ার দিয়ে যাতে অন্য অন্য সকল ভাই বোন এই ভিডিওটি দেখতে পারে, দেখে যেন তাদের মনের মধ্যে বাবা মার জন্য একটা হলেও ভালোবাসা, মায়া, মহব্বত সব কিছুই, এক কথায় বাবা মার জন্য যেন ভালোবাসা তৈরি হয়, তাদের মধ্যে সৃষ্টি হয়। যারা যারা বাবা মাকে ভালোবাসেন তারা তো বাসেনি, আর যারা যারা একটু অন্যভাবে দেখেন তাদেরকে বলবো তারা এই ভিডিওটা শেষ থেকে বা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রিয় প্রবাসী ভাইরা, আপনাদের জন্য কিন্তু এই ভিডিওটি। দেখুন, এই ভাইটা কিন্তু প্রবাসে যাচ্ছিল, প্রবাসে যাওয়ার আগ মুহূর্তে এই ভিডিওটা আমি, প্রবাসে যাওয়ার আগ মুহূর্তে ভিডিও আপনাদেরকে বলছি, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিন। দেখুন, একটা প্রবাসী ভাই যখন প্রবাসে যায়, তার যাওয়ার আগ মুহূর্তে একটা ভিডিও। দেখেন, বাবা মা তার সন্তানকে কতটা ভালোবাসে, কীভাবে আদর করে, কীভাবে ভালোবাসা দেয়। এই ভালোবাসা আপনি টাকার বিনিময়ে কিনতে পারবেন না। যারা যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন তাদেরকে বলবো ভাই, এই ভিডিওটি আপনারা সর্বোচ্চ শেয়ার দিন। দেখেন, একটা কথা আমি বলতে চাই এই ভিডিওর মাধ্যমে, এই ভিডিওটি শেয়ার দিলে আপনার দুটো উপকার হবে। এক নম্বর উপকার হচ্ছে, আপনি যখন শেয়ার দিবেন আপনার মনটা অনেক ভালো হয়ে যাবে, কারণ আপনি একটা ভালো একটা ভিডিও শেয়ার দিচ্ছেন। দুই নম্বর উপকার হবে, আপনার শেয়ারের কারণে অন্য অন্য ভাই বোন এই ভিডিওটি দেখতে পারবে, তাদের অনেক ভালো লাগবে। মানে এত ভালো লাগছে ভিডিওটি আমার, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। যারা যারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।